chicken দিয়ে biriyani আমরা কতভাবে না খেয়েছি। আজকের biriyani recipe টা খুবই স্পেশাল biriyani হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্পেশাল একটি এপিসোডে। আজকের biriyani করেছি most demandable recipe for my family, কারণ বিরিয়ানিটা করা মাত্র সবাই এত পছন্দ করে কি বলবো, তো আপনারা ট্রাই না করলে বুঝবেন না। আমার চ্যানেলে যতগুলো biriyani recipe আছে প্রত্যেকটি biriyani recipe তে কিছু আনকমন মশলার ব্যবহার করেছি, কিন্তু এগুলো আমাদের রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে, সেগুলো দিয়েই ভিন্ন ভিন্নভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। ভারত বা পাকিস্তানে অনেক ধরনের biriyani recipe করতে দেখা যায়, কিন্তু আমরা বাঙালিরা মশলার ব্যবহার ঠিক মতো না হলে আমরা খেতে পারি না, মানে আমাদের মন মতো। এবার ছোট ছোট টুকরা chicken নিয়ে নিচ্ছি। chicken কিন্তু বেশি লাগে না, আমি একটা মুরগির একটু কম অংশ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু লবণ আর একটু টক দই। আর আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, যদি বাসায় টক দই না থাকে একটু লেবু দুধ বা ভিনেগার দুধ দিয়ে মেখে রাখবেন। সিম্পল প্রসেসে করার চেষ্টা করবেন। হাতের সামনে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে চিকেনটাকে এভাবে আমরা কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তারপর চলে যাব আমরা যে স্পেশাল মশলাটা বাসায় গুঁড়া করব সেটা দেখাচ্ছি। আমরা এখন কিছুক্ষণ ম্যারিনেশন প্রসেসে রেখে দিচ্ছি। নিয়ে নিচ্ছি ধনিয়া, জিরা, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, কালো এলাচ, একটুখানি আপনার জয়ত্রী, জয়ফল, এগুলো দিয়ে ভালো করে ব্লান্ড করে নিচ্ছি। আর বাসায় আপনার কাজু বাদাম ছিল সেটা দিয়ে দিচ্ছি সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। আমি এটাকে সিক্রেট মশলাই বলবো, এটা আমি কোনো রকম টালিনি, জাস্ট গুঁড়ো করে নিয়েছি। আর এখন চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো মোটামুটি আঙ্গিকে ভালো করে ভেজে নিব। এখন ভাজবো না, ঠিক সিদ্ধ করে নিব। হাই হিটে রাখবো, চুলা আগাটুকুরা হাই হিটে থাকবে। দেখেন আমি কিভাবে করতেছি। আর যখন পানি উঠে আসবে তখনও আমি কিন্তু আগুন কমিয়ে দিব না, ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে সিদ্ধ করে নিব। এক্ষেত্রে এখন chicken সিদ্ধ করার সময় যদি আপনার পানি কম উঠে একটু পানি অ্যাড করবেন। তা আমার তো তেমন একটা পানি উঠে নাই, আমি চিকেনটাকে সিদ্ধ করার জন্য সামান্য পরিমাণে একটু পানি দিব। এখন আমি ঢেকে ওয়েট করছি সামান্য পানি উঠেছে কিনা। দেখলাম যে সামান্য পানি উঠেছে, আর আমি কিছু পানি অ্যাড করব যেন চিকেনটা সিদ্ধ হয়ে যায়। পরবর্তীতে চিকেনটা খুব সুন্দর করে আমরা ভেজে ফেলতে পারি। বেশি কিন্তু পানি দেবেন না। যদি দেখেন যে আপনি চিকেনটা পানি ঝরা দেননি, একটু বেশি পরিমাণে পানি উঠতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি পানি একদমই ইউজ করবেন না। আমার পানি এখানে কম উঠছে, তাই আমি একটুখানি পানি ইউজ করেছি, হাফ কাপেরও কম। এখন কি করছি, চিকেনটা বেশি জানি সিদ্ধ না হয়ে যায় সেজন্য চিকেনটা উঠিয়ে নিচ্ছি। এখানে দেখেন চিকেনটা এইভাবে প্রথমে যদি আমরা ভেজে নিই, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর এই যে পানিটা মশলার, এটা কিন্তু আমরা পরে ইউজ করব, কিভাবে ইউজ করব সেটা দেখিয়ে দিব।
এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এখন চিকেনটাকে আমি কিভাবে ফ্রাই করছি সেটা দেখেন। একটু তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে কারণ এখানে তো অন্য কোনো মশলা যাবে না। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি একটু বেশি করে, না হলে মুরগির গায়ে ভালো করে মশলাটা লেগে লেগে যাবে না। একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি আর সুন্দর করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমরা লাল লাল করব না, লবণ দিয়েছি, একটু নুয়ে আসলেই আমরা পরবর্তী যেই প্রসেস সেটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আদা রসুন বাটাটা কষিয়ে নিচ্ছি জানি এটার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমরা একটা একটা করে মশলা দিব আর আপনাদেরকে বলে দিব সেটা কিভাবে দিচ্ছি। যখন আদা রসুনটা এইভাবে কষাবেন তেলের মধ্যে গন্ধটা চলে যাবে, তখন চিকেনটা দিয়ে দিবেন, দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিব। এখন কিন্তু আগুন প্রথমে একটু বাড়ানো ছিল, যখন দেখবেন আপনার লেগে লেগে আসছে আপনার আগুনটা বুঝে আপনি একটু কমিয়ে দিবেন। হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা আসলে যে কোনো স্পেশাল রান্নায় কিন্তু হলুদের ব্যবহারটা করি না, কিন্তু এটা যে স্পেশাল চিকেন বিরিয়ানি, এটার মধ্যে একটু চিকেনের কালার আসার জন্য সামান্য পরিমাণে আমি হলুদ ইউজ করেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, যদি দেখেন যে লেগে লেগে যাচ্ছে, হাত দিয়ে একটু পানি এভাবে সামান্য ছিটিয়ে ছিটিয়ে দিবেন, কিন্তু কোনো অবস্থায় পানি অ্যাড করবেন না। তাহলে কি হবে, চিকেনটার গায়ে যে মশলাটার ফ্লেভার সেটা ভালো করে আমি বলবো আটকাবে না। তো এটাকে যদি আমরা ভালো করে আটকাতে চাই, একটু একটু পানি দিয়ে ভালো করে ভেজে নিব। আর ওই যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর এই পুরো মশলাটাই আজকে কিন্তু আমি ইউজ করব স্টেপ বাই স্টেপ। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ ভরে ভরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখনও যখন আপনি দেখবেন লেগে লেগে যাচ্ছে, আবার একটু পানি সামান্য আকারে ছিটিয়ে ছিটিয়ে দিবেন, তাহলে আপনার চিকেনটার গায়ে মশলাটা ঠিক মতো লেগে যাবে আর আপনার chicken রান্নাটা পারফেক্টভাবে ফ্রাই হবে। তো এক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার কোনোই সম্ভাবনা নাই। যদি আপনি পাতলা কড়াই নেন সেক্ষেত্রে কি করবেন, চিকেনটাকে একটুখানি নেড়ে চেড়ে নিচে একটা সাপোর্ট হিসেবে পাতলা তাওয়া দিয়ে দিবেন। দেখবেন আপনি নর্মাল সিলভার কড়াই রাঁধতেছেন, কোনো সমস্যা নাই, লাগতেছে না। আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ওই যে আমি যে একটু স্পাইসি প্রেমী এর জন্য মোটামুটি একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলেন। এ পর্যায়ে কিন্তু খেয়াল রাখবেন মশলাটা জানি নিচে দিয়ে লেগে না যায়। এভাবে ঢাকনা দিয়ে আমি আগুন কমিয়ে রেখেছি, বারবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু পানি যদি লাগে সামান্য ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তো আপুরা আপনারা যদি দেখেন বা ভাইয়ারা যারাই দেখেন বলবেন আপু আপনি কিভাবে করতেছেন, তো আমি পুরো প্রসেসটি খুব সুন্দর করে দেখাচ্ছি, ফলো করবেন। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা পুদিনা পাতা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এটার টেস্ট কত গুণে বেড়ে যায়। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আমার cooking প্রসেস একদম চিকেনের আর কি বলবো শেষ পর্যায়ে চলে এসেছে, হয়ে গিয়েছে। আমি নামিয়ে এক সাইডে রাখছি।
এখন পোলাওটা করার জন্য একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আর কি বলবো, তেমন মশলা কিন্তু এখানে ইউজ করব না, কারণ ওই যে মশলার গুঁড়াটা সেটাও কিন্তু এখানে ইউজ করব। তাই তেলটা যখন একটু ভালো করে লাল লাল হয়ে যাবে তেজপাতা দিয়ে দিচ্ছি। আর চালটা জানি ঘ্রাণ হয় একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে তারপর একটু আদা বাটা দিব, আর কিছু না। আমি সব সময় পোলাও রান্নাতে কিন্তু কখনোই রসুন বাটা দিই না, সামান্য পরিমাণে আদা বাটা দিই। একটু লবণ দিয়ে দিচ্ছি আর আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন তেলের মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর চালটাকে ভেজে নেওয়ার জন্য ভিজিয়ে রাখা পোলাও চালটা দিয়ে দিচ্ছি। আর আপনি যদি বাসমতি চাল ইউজ করেন তাহলে পানি আগে দিয়ে তারপরে চাল দিবেন। আর সবসময় আমি পোলাও রান্না করার ক্ষেত্রে বলি 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন। আমার চালটা কিন্তু তেমন পুরানো না, নতুনও না, তো আমি এটা ট্রিক্সটা ধরতে পারছি এই কারণে আমি ভিজিয়ে রাখছি এই কারণে। আর এখন আমি ওই যে মশলার পানিটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে কিন্তু চালের ফ্লেভারটা অনেক গুণে বেড়ে যায়। আজকের রাইসের সাথে কিন্তু আমি আরও একটা জিনিস সামনে ইউজ করব, সেটা দেখিয়ে দিব। আপনারা ওয়েট করেন আর দেখেন। এ পর্যন্ত যারা আছেন একটা লাইক দিয়েছেন তো? আমার এই স্টিলের মগটায় 1 লিটার পানি ধরে, আমি 1.5 লিটার পানি দিয়েছি। যেহেতু আমি 3 থেকে 3.5 পটের মতো চাল নিয়েছি, মানে 700 গ্রামের মতো চাল নিয়েছি। এখন আমি কি করেছি, পানিটা টেনে যাওয়ার পরে গাজর কুচি দিয়ে দিচ্ছি। আর পানিটা টেনে যাওয়ার পরে কিন্তু চালটা নাড়াচাড়া দিবেন, তাহলে আপনার চালটা খুব সুন্দর ঝরঝরা থাকবে। আর গাজর শেষে দিলে খুব সুন্দর কালারও হয় আর খুব সুন্দর করে খাওয়ার সময় পোলাওটা এনজয় করে খাওয়া যায়। আর ওই যে মশলাটা রেখেছিলাম এখন ওইটা থেকে প্রায় 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আর বাকি যে মশলাটা আছে সেটা দিয়ে আমি আরেকটা recipe করেছি, এটার সাথেই সার্ভ করব, সেটাতে দিব। তো সেই recipe টি কি দেখতে থাকুন আর বুঝতে পারবেন যে কী করেছি। আর ধনিয়া পাতা পুদিনা পাতা একটু দিয়ে দিচ্ছি। এখন দমে রেখেছি, দমে রাখার পরে একটু ঘি দিচ্ছি। এই টাইমে ঘিটা দিলে যে কি ফ্লেভার হয়, তো শেষে একটু ঘি দিয়ে এভাবে নামিয়ে ফেলবেন। আমার রাইসটা কিন্তু একদম হয়ে গিয়েছে। যেহেতু আমরা বিভিন্ন মশলার সংমিশ্রণে রাইসটা করেছি, অবশ্যই আপনাদেরকে চালটা 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চালটা ভিজিয়ে না রাখলে আপনারা এরকম ঝরঝরা পোলাও রান্না করতে পারবেন না। সাথে সাথে চালটা দিলে ঠিক মতো ফুটে না, বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো আমরা যে ট্রিক্সগুলো বলি সেগুলো ফলো করবেন। আর ওই যে স্পেশাল মশলাটা উঠে রেখেছি সেটা দিয়ে কী করেছি জানেন? আমাদের বাসায় অনেকগুলো আলু এনেছিল, সেখান থেকে যেগুলো ছোট ছোট আলু সেগুলো আমি সিদ্ধ করে ওই মশলাটা দিয়েই পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। আলুটা এই চিকেনের সাথে যে কী ফ্লেভারফুল হয়েছে, আপনাদের যে সাথে আলু সার্ভ করতে হবে তেমন কোনো কথা নাই। এখন হচ্ছে রান্নাটি পরিবেশনের পালা। সুন্দর করে যদি পরিবারের সামনে প্রেজেন্ট করা যায়, সবাই যদি একটি বাহবা দেয়, সেখানে কিন্তু সার্থকতা। আমরা গৃহিণীরা মনে করি বাসার মশলাগুলো ব্যবহার করে একটু আনকমন কোনো recipe করার। তো recipe টি একবার অবশ্যই ফলো করতে পারেন, তাহলে দেখবেন নামি দামি রেস্টুরেন্টের কথা ভুলে যাবেন, বাসায় যদি এত মজার রান্না করা যায়। তো আপনাদের recipe র কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন, লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাদের সামনের পথকে এগিয়ে নিয়ে যায়, আর একটি লাইক ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দেওয়ার কাজ করে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।